وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। শয়তান বলবে, জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে রওনা দিবে, জান্নাতীরা যখন জান্নাতের দিকে রওনা দিবে, শয়তান একটা জ্বালাময় বক্তব্য দিবে। শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক। শয়তান বলবে আজকে আসল ওয়াজ করে দেব, আসল ওয়াজই আজকে করব, আল্লাহরটা সঠিক আমারটা বেঠিক। দেখছেন কোন দিন করব? এমন জায়গায় ওয়াজ করব বদলা নিতে পারবেন না। আল্লাহরটাই হক, কারটা হক?
আল্লাহ।
শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, আল্লাহ যে ওয়াদা করেছিলেন, আল্লাহর যদি মানো রে জান্নাতের মেহমান, নবীর সুন্নত যদি মানো জান্নাতে চলে যাবা। শয়তান বলবে আল্লাহর কথা রায় আমি রং বলেছিলাম, ও আত্মকুম ফাখলাফতুকুম, আমি যা ওয়াদা করেছিলাম আজকের দিনে সব ভঙ্গ করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভাই, এটা যে শয়তানে বলবো আল্লাহ বড় দয়াবান, এটা আবার আগেই আল্লাহ কোরআনে বলেও দিছে।
কাঠাই
সুবহানাল্লাহ। কি ভাই খারাপ লাগে?
জি না।
শয়তানকে তখন গালি দিব, বাপ সারা গালি, কি সারা গালি?
বাপসারা।
বিসমিল্লাহ কইতো না। এ শয়তান, তোর অনুসরণ করে করে আজকে জাহান্নামে চলে গেলাম। শয়তান তখন বলবে ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান। শয়তান বলবে আমার গালি দিয়ে লাভ নাই, আমার যত গালি দে, কিন্তু আমার একটা দলিল আছে। বলে কি দলিল রে? দুনিয়াতে যত কথা বলছিলাম, আমার যত আইন চালাইছি, কোন আইনের পিছে কোনো ধরনের দলিল আমি দেই নাই। কি দেয় নাই? দলিল দেই নাই। ওমা কানা লি আলাইকুম মিন সুলতান, দলিলও দেই নাই, জবরদস্তিও করি নাই।
দলিল।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, শয়তানের রাস্তায় কোন দলিল আছে?
জি নাই।
একটু জবাব দেন।
নাই।
শয়তান তখন বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমার।